এভরিওয়ান, দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন তো সুস্থ আছেন। দৈনিক নতুন নতুন ঔষধের ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। আজকে আলোচনা করব বিলাটিস 20 এই ট্যাবলেটটি নিয়ে। এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা কী এবং এর দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা, খাবার নিয়ম বিস্তারিত এই ভিডিওতে আপনাদের মাঝে আলোচনা করব। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। বিলাটিস 20 এই ট্যাবলেটটি তৈরি করেছে Bangladesh Lapid pharmaceuticals company limited. তো বন্ধুরা, জেনে নেওয়া যাক বিলাস্টিস এই ট্যাবলেটের মূল উপাদান কি। বিলাস্টিস এই ট্যাবলেটের মূল উপাদান হচ্ছে বিলাস্টিন ইন 20 mg। তো বন্ধুরা, এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা কি তাই নিয়ে আপনাদের মাঝে আলোচনা। বিলাস্টিস এই 20 বা বিলাস্টিন IN 20 mg ট্যাবলেটের মূলত কার্যকারিতা হচ্ছে সিজনাল এবং প্যারিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস, চুলকানি ও আর্টিকেরিয়ার উপসর্গগুলো নিরাময় মূলত এই বিলাস্টিস 20 নির্দেশিত। জেনে নেওয়া যাক বিলাস্টিস 20 কোন কোন কাজে ব্যবহৃত হয়। এটি মূলত দেখা যায় অনেকের ক্ষেত্রে হাঁচি আসা, সর্দি এবং নাক দিয়ে পানি পড়া, চোখ লালচে হয়ে যাওয়া এবং চোখ জ্বলজ্বলে করা এবং চোখের ভিতরে চুলকানি, বিভিন্ন ধরনের সমস্যা, অর্থাৎ বিশেষ করে চুলকানি, সর্দি, হাঁচি আসা, নাক দিয়ে পানি পড়া এবং অতিরিক্ত মাত্রায় আপনার অ্যালার্জি ও চুলকানির সমস্যা এবং হাঁচি আসা, এই সকল সমস্যার ক্ষেত্রে মূলত বিলাস্টিস 20 বা বিলাস্টিন IN 20 mg ট্যাবলেটটি খুবই খুবই ভালো কাজ করে থাকে এবং এই সকল সমস্যার ক্ষেত্রে আপনারা বিলাস্টিন ইন 20 mg ট্যাবলেটটি সেবন করতে পারেন। তো বন্ধুরা, এবার আসি এই ট্যাবলেটের মূল্য কত। বাজারে প্রতি পিস ট্যাবলেটের মূল্য হচ্ছে অনলি 15 টাকা মাত্র। এবার আসি এটি খাবার নিয়ম কি। এটি আপনার সেটিরিজিন, ফেক্সোফেনাডিনের থেকেও 5 গুণ বেশি কার্যকারী এই বিলাস্টিস বা বিলাস্টিন ইন 20 mg ট্যাবলেটটি। তো সেক্ষেত্রে আপনার দৈনিক একটি ট্যাবলেট সেবন করা যেতে পারে, দিনে একটির বেশি নয়। সেটা খাবার আগেও খেতে পারেন এবং খাবার পরেও খেতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। কিন্তু অতিরিক্ত মাত্রায় সেবনের ক্ষেত্রে আপনারা ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে এটি সেবন করবেন। তো বন্ধুরা, গর্ভবতী মায়েদের ক্ষেত্রে এবং স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে আপনার এখনও পর্যন্ত সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায় না, সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা এই বিলাস্টিস 20 mg ট্যাবলেটটি সেবন করতে পারেন। তো বন্ধুরা, এবার আসি এই ট্যাবলেটটি নিয়ে মূলত আপনাদের মাঝে আলোচনা করলাম এবং এর মূল কার্যকারিতা হচ্ছে অ্যালার্জি, চুলকানি, সিজনাল এবং প্যারিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস, সর্দি, নাক দিয়ে পানি পড়া এবং চোখ লালচে হয়ে যাওয়া এবং চোখের ভিতরে চুলকানি, এই সকল সমস্যার ক্ষেত্রে মূলত আপনারা এই ট্যাবলেটটি সেবন করতে পারেন। খুবই খুবই ভালো কাজ করে থাকে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।